ডাবল কামিজের সাইড সেলাই করার গোপন টিপস। এই নিয়ম ফলো করে কামিজের সাইড সেলাই করলে কামিজের সাইড কখনো বাঁকা হবে না এবং কোথাও ঘোষ কোষ খাবে না, একেবারে স্ট্রেট সোজা থাকবে টেইলার্সের সেলাইয়ের মতো। তাহলে চলুন আপুরা জেনে নেওয়া যাক। এর জন্য আমাদেরকে প্রথমে বডি কোমরের মাপ অনুযায়ী সাইটের সেলাইটা দিয়ে নিতে হবে। সাইড সেলাই করার সময় অবশ্যই আমাদেরকে ডাইন সাইডের সেলাইয়ের কাপড় এবং বাম সাইডের সেলাই কাপড় একই সমপরিমাণ রাখতে হবে। এই নিয়মে সাইটের সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদের সাইটের সেলাইটা হেম করে নিতে হবে। প্রথমে 2 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নেব, এরপর আবারও 3 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নেব। এই নিয়মে ডাবল একটি ভাঁজ দিয়ে আমাদের সেলাই শুরু করতে হবে। তো সেলাই দেওয়ার সময় নিচের কাপড়টা হালকা টান রাখতে হবে আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান কাপড়টা ভেঙে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা সেলাই করা যাবে না। সাইড ফেরা থেকে আধা ইঞ্চি উপরে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে অপর সাইডটা ভেঙে নিতে হবে। এবার আমরা সামনের পাটটা যতটুকু চওড়া করে হেম করে নিয়েছি, পিছনের পাটা একই সমপরিমাণ ভেঙে সেলাই দিয়ে নিতে হবে। তো নিচের কাপড়টা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিলেই সুন্দর মতো ভেঙে নিতে পারবেন। এই নিয়মে সুন্দর করে সাইডটা সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের লবে লবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটা দেওয়ার সময় আমাদের মেশিনের দাঁত যে নিয়মে কাপড়টাকে টান দেবে আমাদের সেই নিয়মে কাপড়টা ছেড়ে দিতে হবে। পিছনের দিকে কাপড়টা টেনে ধরা যাবে না, তাহলে কিন্তু বাঁকা হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। এই যে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করুন, ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ।